আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে মুরগির মাংস রান্না। তো যারা পারফেক্টভাবে মুরগির মাংস রান্না করতে পারেন না বা মুরগির মাংস রান্না করা মজা হয় না, অল্প সময় রান্না করতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই মুরগির মাংসটা রান্না করি। তো আমি এইখানে দিছি তেল। তো তেলটা গরম হয়ে গেলে এখানে দিছি গরম মশলা, তেজপাতা। তো গরম মশলার তেজপাতাটা দেওয়ার পর এইখানে দিয়ে দিছি আমি সবগুলো মশলা। তো এখানে নিয়েছি কিছু পেঁয়াজ বাটা, নিয়েছি রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো যে যেরকম লবণ খাইতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া 1 চামচ। তো দেখুন এই যে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। তো সবগুলো উপকরণ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যেহেতু মশলা চতুর্দিকে এক পরিমাণ লবণ হলুদ মেশে। তো দেখুন এই যে এই পর্যায়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাটা রান্না করে নিতে হবে। তো দেখুন এই যে 1 মিনিট রান্না করে নেওয়ার পরে মশলা থেকে তেলটা ছেড়ে দিছে। তো যখনই মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই মশলাটা পাতলা হয়ে যাবে। তো দেখুন এই যে মশলাটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে আমি দিয়েছি মাংস। তো দেখুন এই যে মাংসটা দিয়ে এখন ভালোভাবে মাংসটা আর মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো অবশ্যই যেন ভালোভাবে মাংসটা নাড়াচাড়া করে মশলার সাথে মেশানো হয়। তো সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও ঝটপট এইভাবে এই রান্নাটা করে ফেলতে পারেন। তো দেখুন মাত্র 7 থেকে 8 মিনিটে এইভাবে রান্নাটা করতে পারবেন। তো এইখানে সর্বশেষে সব মশলা দেওয়ার পরে এইখানে দিয়ে দিতে হবে মুরগির মশলা। তো এই মুরগির মশলা যে কোনো মুদির দোকানে পাওয়া যাবে, 15 টাকা প্যাকেট। তো আপনারা এই মশলা দিয়ে যদি রান্না করেন তাহলে বারবার আপনারা এই মশলাটা দিয়েই রান্না করতে যাবেন। আর এই মশলা দিয়ে রান্না করলে দুর্দান্ত টেস্ট হয়। তো অবশ্যই এই মুরগির মাংস রান্না করার সময় এক প্যাকেট মুরগির মশলা কিনে রান্না করবেন। আর দেখুন এই যে আমি কোনো রকম পানি দিই নেই, তো পানি ছাড়াই এটাও কষাই নিয়েছি মাংসটা। তো এই মুরগির মাংসটা কষানোর সময় কোনো প্রকারের পানি দেবেন না, মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষায় নেবেন। তো কষানো হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দেবেন ঝোলের পানি। তো ঝোলের পানিটা কতটুকু পরিমাণ দেবেন, আপনি যদি ঝোলের পানিটা একটু বেশি রাখেন তার থেকে সামান্য একটু পরিমাণ বেশি পানি দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেবেন। তো অতিরিক্ত ঝোলের পানি দিয়ে রান্না করতে যাবেন না, তাহলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো যে কোনো তরকারির ক্ষেত্রেই অতিরিক্ত পানি দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন এই যে ঝোলের পানিটা দেওয়ার পরে ঝোলটা টকবক করে ফুটে উঠছে। তো দেখুন এই যে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নেব। তো দেখুন এই যে রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে প্রায়। তো আপনারাও এইভাবে ঝটপট এই রান্নাটা করে ফেলতে পারেন। তো দেখুন এই যে মাশাআল্লাহ, এটা খাইতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর অনেক টেস্টি হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।